এগুলো হচ্ছে hundred percent waterproof.
Hundred percent.
সাবান পানি যে কোনো কিছুতে ওয়াশ করার পরে যদি পঞ্চাশ বছরের ভিতরে কালার নষ্ট হয়, ঘুণে ধরে, বাঁকা হয়, ভাঙে বা হচ্ছে উই পোকায় ধরে, এরকম যদি কোনো প্রবলেম হয়, আমাদের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
একশো কালার আছে, একশো প্লাস কালার আছে।
একশো প্লাস এসিপির কালার আছে।
অল্প জায়গার ভিতরে অনেক বেশি পরিমাণ জিনিস রাখতে পারবে এখানে, এটা কিন্তু খুবই অল্প জায়গা, যেমন এত উপর থেকে তো হাত দিয়ে নিতে পারতেছে না, বাট এটা কিন্তু হাতের সামনে চলে আসছে, খুব সহজে হাতে করে নিতে পারতেছে।
ওয়াও, নিতে পারবো না। আচ্ছা, চলে এসেছে, আবার নিয়ে আপনারা রেখে দিতে পারবেন।
হ্যাঁ, ঝুড়ি, আলু, পেঁয়াজ বা সবজি, ডাইনিং এর ক্যাবিনেট, ড্রেসিং এর ক্যাবিনেট, যত কিছু ফার্নিচার হয় একটা ঘরের, সব ধরনের আমরা করি।
চমৎকার। আপনারা আলু পেঁয়াজ টেয়াজ এগুলো রাখতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, যারা চান যে একবারে মানে করবেন, মানে বারবার না করে একবারে করতে চান, এই ধরনের কিচেন ক্যাবিনেট আপনারা করতে পারবেন অ্যালুমিনিয়ামের দিয়ে। অ্যালুমিনিয়াম দিয়ে করলে হয় কি, এটা অনেক লংজিভিটি হয়। ভাই, এগুলো তো আসলে কখনোই জংমরিচা আসে না।
না, এগুলো জং ধরার কোনো প্রশ্নই আসে না, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ওয়াটারপ্রুফ।
সাবান পানি যে কোনো কিছু দিয়ে এটা পরিষ্কার করতে পারবে।
দেখা যায় আপনার ময়লা হয়েছে, আপনি চাইলে ঘষে পরিষ্কার করেও এগুলো পরিষ্কার করতে,
হ্যাঁ, যে কোনো যে কোনো ডিটারজেন্ট বা হচ্ছে যে কোনো লিকুইড জাতীয় যেগুলো আছে, যে কোনো লেকড়া দিয়ে পরিষ্কার মোছার দিবে, সব পরিষ্কার।
লিকুইড দিয়ে আপনারা পরিষ্কার করতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো অ্যালুমিনিয়ামের কিচেন ক্যাবিনেট, অ্যালুমিনিয়ামের আলমারি, অ্যালুমিনিয়ামের বিভিন্ন ধরনের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। হচ্ছে এটা হচ্ছে প্রিমিয়াম অ্যালুমিনিয়াম ফার্নিচার, ঢাকার বনানীতে, বনানী সৈনিক ক্লাবের মাঝামাঝি হচ্ছে তাদের এই আউটলেটটা। স্ক্রিনে আমরা দেখিয়ে দিব আপনারা কিভাবে আসতে পারবেন। আর যারা আসতে চান সরাসরি আসতে পারবেন, আর যারা আপনারা এই ধরনের আইটেম করাতে চান আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে করাতে পারবেন। আর আমি আবারও বলছি, এটা কারা করবেন, যারা চান যে আমি জীবনে একবার করব। ভাই, একবার করলে তো মোটামুটি লাইফে আর করা লাগবে না।
একবার করলে লাইফ শেষ, আপনার লাইফ চলে যাবে, বাট এটা আর হাত দেওয়ার কোনো কিছু নাই যে চেঞ্জ করতে হবে বা করতে হবে।
অনেকে চায় যে ভাই আমি বারবার করব না, জীবনে একবারই করব, তাদের জন্য হচ্ছে আসলে এই অ্যালুমিনিয়ামের কিচেন ক্যাবিনেট, অ্যালুমিনিয়ামের ফার্নিচারগুলো আপনারা তাদের কাছ থেকে করাতে পারবেন। আশা করি আপনারা সন্তুষ্ট হবেন। তো আমাদের সাথে সোহাগ ভাই আছে, আমরা বিস্তারিত এই ভিডিওটাতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কথা বাড়াচ্ছি না দর্শক, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আর আমাদের সাথে আজকে রয়েছে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের শোরুমের ঠিকানাটা একটু আমাদেরকে বলবেন।
শোরুমের ঠিকানাটা হচ্ছে এটা বনানী, হাউস নাম্বার এইচ নব্বই, এয়ারপোর্ট রোড, কাকলি, বনানী, ঢাকা।
একবারে বনানী বাস স্ট্যান্ডের সাথেই মনে হয়
বনানী বাস স্ট্যান্ডের আগে আর সৈনিক ক্লাব বাস স্ট্যান্ডের পরে, একদম দুইটার মাঝামাঝি।
পরে। আচ্ছা, মাঝামাঝি। আচ্ছা, আপনারা এই যে অ্যালুমিনিয়ামের কিচেন ক্যাবিনেট করছেন, এগুলো টেকসই কেমন হয় ভাই?
এগুলো আমাদের পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি।
আচ্ছা,
এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
হান্ড্রেড পার্সেন্ট।
সাবান পানি যে কোনো কিছুতে ওয়াশ করার পরে যদি পঞ্চাশ বছরের ভিতরে কালার নষ্ট হয়, ঘুণে ধরে, বাঁকা হয়, ভাঙে বা হচ্ছে উই পোকায় ধরে, এরকম যদি কোনো প্রবলেম হয়, আমাদের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, অ্যালুমিনিয়ামের কিচেন ক্যাবিনেটটাই আপনারা সবচেয়ে বেশি করছেন, তাই তো?
হ্যাঁ, আমরা সবই করি অ্যালুমিনিয়াম দিয়ে।
আচ্ছা, অ্যালুমিনিয়ামের সবই করে আমরা একটা একটা করে দেখাবো। আগে কিচেন ক্যাবিনেটে আসতে চাই, কারণ রান্নাঘরের টেনশনটাই অনেকে বেশি থাকে। রান্নাঘরে তেল কাজটা থাকে, নষ্ট হয়ে যায়, কাঠের করলে বিভিন্ন ধরনের ঝামেলা থাকে। তো কিচেন ক্যাবিনেটগুলো আপনারা দেখছি এখানে তো ভাই অনেক কালার, মূলত আপনারা এগুলো কি সিস্টেমে করেন?
এগুলি স্কোয়ার ফিট হিসেবে করি।
আমরা পাল্লাগুলা করে চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট, বক্স চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, বক্স করে যদি পাল্লা করেন এটা হচ্ছে চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, অর্থাৎ আপনার যদি স্ল্যাব করা থাকে, যেমন মানে বেশিরভাগ কিচেনে স্ল্যাব করা আছে, স্ল্যাবে সিঙ্ক চুলা বসানোর জন্য নিচে স্ল্যাবটা করা থাকে, তখন আমরা এরকম ফ্রন্ট সাইডে কভার করি, ফ্রন্ট সাইডের জন্য চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে এখানে স্ল্যাব করা আছে। আচ্ছা, চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট।
এইরকম সেম যদি উপরেও করা থাকে, স্ল্যাব করা থাকে, তাহলে চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট। আর যদি কোনো স্ল্যাব না থাকে, বক্স করতে হয়, বক্সের জন্য চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, উপরে যেটা আপনারা দেখছেন এটা বক্স করে করা হয়েছে, এইভাবে আপনারা করলে চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আর নিচে যেটা দেখছেন স্ল্যাবের নিচে, এটা হচ্ছে চোদ্দশো টাকা per square feet.
per Square feet.
আচ্ছা, ওকে।
আর এগুলা কালার আছে, আমাদের স্ট্রাকচারের আটটা কালার আছে।
স্ট্রাকচারটা হচ্ছে এই এই জিনিসটাকে স্ট্রাকচারটা বলে।
এই যে স্ট্রাকচারটা বলে, এটা এই যে বর্ডারটা, যেটা স্ট্রাকচারটা আটটা।
আচ্ছা, বর্ডারটার এটার কালার আছে কয়টা? আটটা।
আর ভিতরে যেগুলো আছে এসিপি আর কি, এটা অ্যালুমিনিয়াম কম্পোজিট প্যানেল।
আচ্ছা, এটা হচ্ছে এসিপি, এসিপির কালার আছে
এটা এটা হ্যাঁ এটা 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 একশো কালার আছে, একশো প্লাস কালার আছে।
একশো প্লাস এসিপির কালার আছে।
হ্যাঁ, এখানে বর্ডারের সাথে ম্যাচিং কালার আছে, যেমন গোল্ডেনের সাথে গোল্ডেন, সিলভারের সাথে সিলভার, ব্ল্যাকের সাথে ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু দেখানোর এটা এটা একটু দেখাই, এটা গোল্ডেনের সাথে গোল্ডেন কালার করেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাক কালারের গ্লাস, ব্ল্যাক কালারের বর্ডারের সাথে, এবং ব্ল্যাক কালারের বোর্ডও কিন্তু হয়।
আবার এটা হচ্ছে গ্লাস দিছেন। আচ্ছা, ওকে,
আবার এটা হচ্ছে হোয়াইটের সাথে হোয়াইট, এস এর সাথে এস এস, উডেনের সাথে উডেন, এটা হচ্ছে অ্যান্টিকের সাথে অ্যান্টিক, এটা হচ্ছে গ্রের সাথে গ্রে, সিলভারের সাথে সিলভার।
হোয়াইটের সাথে হোয়াইট, এসএস এর সাথে এসএস, উডেনের সাথে উডেন, অ্যান্টিকের সাথে অ্যান্টিক, গ্রের সাথে গ্রে, সিলভারের।
আবার এখানে সিলভারের সাথে ব্রোঞ্জ কালার, একটু ডিফারেন্ট কালার দিছে এখানে।
আচ্ছা
আর এটা চাইলে ডিফারেন্ট কালার নিতে পারবে। আবার যেমন এখানে এসএস এর সাথে হচ্ছে গোল্ডেন কালার, এই যে এটা এসএস এর সাথে গোল্ডেন কালার করা আছে।
আচ্ছা, ওকে,
এরকম চাইলে কম্বিনেশন কালার নিতে পারে, এক কালারও নিতে পারবে, সব ধরনের অপশনই আমাদের কাছে আছে, অ্যাভেলেবল অপশন আছে।
অ্যাভেলেবেল অপশন আছে। ওকে, আচ্ছা, তো আমরা যেটা বলছিলাম এখানে কিছু জিনিস অ্যাক্সেসরিজ আমাদেরকে যদি আমরা নিচে দেখাই কি কি করেছেন।
হ্যাঁ, যেমন এখান থেকে দেই, এটা হচ্ছে টুয়েলভ লেয়ার, উপর থেকে নিচ পর্যন্ত পুরাটাই হচ্ছে স্পেস।
ওরে, আচ্ছা আচ্ছা, এটা আবার ক্লোজ করে দেন, আমরা একটু দেখাই। দেখেন এটা কিন্তু আপনার বাসার অনেক স্পেস বাঁচিয়ে দেবে এবং অনেক জিনিস রাখতে পারবেন।
হ্যাঁ, খুবই অল্প খুবই অল্প জায়গার ভিতরে অনেক বেশি পরিমাণ জিনিস রাখতে পারবে এখানে। এটা কিন্তু খুবই অল্প জায়গা, দেখেন শুধু ছোট্ট একটা জায়গা থাকলে ওইখানে এটা করতে পারবে।
ওয়াও, দেখেন অল্প জায়গায়
এটা যে শুধু কিচেন কেবিনের সাথে করতে হয় ব্যাপারটা এরকম না, এটা যদি চায় যে ড্রয়িং রুমে, ডাইনিং রুমে, অন্য কোথাও বসাবে, যে কোনো জায়গা বসাবে।
যে কোনো জায়গায় আপনারা এটা করে দিতে পারবেন।
অর্থাৎ আমার সম্পূর্ণ কাজই হয় কাস্টমাইজ। আপনার ছোট্ট একটা স্পেস আছে, সেখানে আপনি কি করবেন ওটা আপনি বুঝতে পারতেছেন না, সেটা আমাদের বলেন, আমরা এটা সুন্দরভাবে ওটা করে দেব।
আচ্ছা আচ্ছা, করে দেওয়া সম্ভব,
আবার অথবা আপনার স্পেস আছে এবং আপনার কাছে আইডিয়া আছে, সেই আইডিয়াটা আমাদের কাছে শেয়ার করেন, আমরা ওই আইডিয়া অনুযায়ী সবকিছু করে দেবো।
করে দেওয়া সম্ভব।
অর্থাৎ আমাদের সম্পূর্ণ কাস্টমাইজড হয়।
আচ্ছা, আর উপরে আমরা দেখছি একটা হচ্ছে এখানে বক্স করা হয়েছে।
হ্যাঁ, এটা এটা বক্স, এটা বক্সের উপরে রাখা আছে।
আচ্ছা, এই পাশে যদি আমরা দেখাই
আবার এখানে উপরে আছে, এটা হচ্ছে elevator basket, hydraulic system.
elevated basket, মানে অনেক উপরের জিনিসগুলো আমরা
হ্যাঁ, খুব সহজে, যেমন এত উপর থেকে তো হাত দিয়ে নিতে পারতেছে না, বাট এটা কিন্তু হাতের সামনে চলে আসছে, খুব সহজে হাতে করে নিতে পারতেছে।
নিতে পারবো না। আচ্ছা, চলে এসেছে, আবার নিয়ে আপনারা রেখে দিতে পারবেন।
হ্যাঁ,
চমৎকার।
তারপরে এখানে আছে প্লেট স্ট্যান্ড, এখানে প্লেট রাখার জন্য এখানে একটা ট্রে সিস্টেম দেওয়া আছে, ট্রে পানিটা জমলে পানিটা ফেলার জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা, প্লেট স্ট্যান্ড আছে, পানি জমে গেলে আপনারা পানিটা ফেলে দিতে পারবেন। ওকে, চমৎকার।
পানি যদি এখানেও পড়ে তারপর তো কোনো সমস্যা নাই, কারণ এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ,
আচ্ছা আচ্ছা, এই এগুলো তো আপনার সব অ্যালুমিনিয়ামের।
সব অ্যালুমিনিয়ামের।
আচ্ছা, এগুলো আপনার অ্যালুমিনিয়ামের জং মরিচা তো আসবে না?
না, কখনো আসবে না, না।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কখনো আসবে না। এখন পানি টানি পড়লে নষ্ট নষ্ট হবে কিনা?
এটা পানিতে শুধু পানি পড়া না, আপনি পানিতে ডুবাইয়া চুবাইয়া রাখেন, কোনো সমস্যা না, আমাদের গ্যারান্টি আছে।
কোনো সমস্যা নাই। আপনার দেখা যায় পানি পড়ে দশ দিনও আছে, কোনো সমস্যা নেই,
দশ দিন না, আপনি এক মাস, দুই মাস, ছয় মাস আপনি পানি নিচে চুবাইয়া রাখেন আর ডুবাইয়া রাখেন, কোনো সমস্যা।
কোনো সমস্যা নাই।
যদি আপনি এত যদি কোনো কালার নষ্ট হয় বা এরকম কোনো প্রবলেম হয়, আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। কারণ এটা হচ্ছে যেমন উড, কাঠ, বুট যাই কিছু দিয়ে আপনি করেন না কেন, ওটা একটা সলিড কালার থাকে, তার উপর আপনার ইচ্ছা মতো আপনি কালার করেন।
রিপ্লেসমেন্ট কালার করেন।
ব্যাপারটা এরকমই, এটা আলাদা একটা কালার করতে হয়, এজন্য ওই কালারগুলো হচ্ছে আপনি পানি টানি লাগুক বা যত কিছুই হোক ওটা কিন্তু থাকে না।
আচ্ছা
বাট আমাদের এটা কিন্তু ওই ওই ওইটা না, এটা কিন্তু জন্মগত কালার, এটা কিন্তু আমি তৈরি করার পরে কালার করি না, এই কালারটা হয়েই এভাবে আসে।
আচ্ছা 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 আচ্ছা, হয়েই আসে। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এবং এটা প্রত্যেকটা সেম, প্রত্যেকটা কালার হয়েই আসে, যার কারণে এগুলা কালার আজীবনও কিছু হবে না, এই কালারগুলো এরকমই।
হয়েই আসে। আচ্ছা,
আর এটা আসলে বেসিক্যালি করাই হয়েছে কিচেনের জন্য ওইভাবে চিন্তা করে, কারণ কিচেনে সর্বোচ্চ পরিমাণে পানির ব্যবহার হয়।
ব্যবহার হয়।
হ্যাঁ
আচ্ছা, এখানে আবার কিছু ডিজাইন দেখছি, এই এই এগুলো।
হ্যাঁ, এগুলা অন্য একটা ডিজাইন, যেমন এটা এই সলিড কালারের ভিতরেই একটা ডিজাইন করা হয়েছে, এখানে এখানে ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, মানে সলিড পাল্লার উপরে কেউ চাইলে এই ধরনের ডিজাইন করে নিতে পারবে।
হ্যাঁ, ডিজাইন করে নিতে পারবো। অনেকে চায় যে আমি সলিডটার উপরে একটু হালকা ডিজাইন করতে চাই, যেমন এটা, এটার উপরে একটা ডিজাইন দেওয়া আছে, এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন।
আচ্ছা, দেখেন এটা একটা ডিজাইন চমৎকার। হ্যাঁ, এটা সলিডের উপরে নতুন একটা ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, নতুন ডিজাইন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই পাশে আরো কিছু অ্যাক্সেসরিজ আছে যেগুলো আমি শেষ দিই। যেমন এখানে আছে একটা কাটলারি, চামচ টামিচ রাখার, এখানে আছে একটা plate stand, plate রাখার, এই সব কিছু রাখার।
আচ্ছা, আমরা এই যে দেখেন কাটলারি আছে, ওকে, plate stand আছে। আচ্ছা আচ্ছা, ওকে, বোতল র্যাক।
এখানে আছে বোতল র্যাক, বোতল রাখার জন্য তেলের বোতল বা এই টাইপের যে বোতলগুলো আছে সব কিছু সুন্দরভাবে রাখতে পারবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ছোট আরেকটা কাটলারি।
এখানে আরেকটা কাটলারি আছে, ছুরি রাখার, চামচ রাখার, সব কিছু রাখতে পারবে এখানে।
আচ্ছা,
এখানে আছে এই যে ঝুড়ি, আলু, পেঁয়াজ বা সবজি এই টাইপের।
আপনার আলু পেঁয়াজ টেয়াজ এগুলো রাখতে পারবেন। হ্যাঁ,
এগুলো আসলে আমাদের কিচেনের সবগুলো অ্যাক্সেসরিজ হচ্ছে মাল্টিপারপাস ইউজ, যে যার ইচ্ছা মতো সুবিধা অনুযায়ী সে ব্যবহার করতে পারে, এটা তো কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, আপনার যে কাজে ইউজ করতে চান।
হ্যাঁ, এটা আসলে ম্যাজিক কর্নার।
আচ্ছা, এটা একটা ম্যাজিক বাস, ম্যাজিক কর্নার বলে।
হ্যাঁ, কর্নারটা ইউজ করার জন্য খুব সহজে।
আচ্ছা আচ্ছা, ওকে, ম্যাজিক কর্নারটা দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে আরেকটা আছে।
আচ্ছা,
আর এগুলো সবগুলাই কিন্তু মুভেবল, প্রত্যেকটাই ছোট বড় করার অপশন আছে, যদি কারো ছোট বড় করার প্রয়োজন হয়। দেখা যায় আমার তিনটা ব্যবহার করার দরকার নাই, আমি দুইটা ব্যবহার করলাম, আর একটা থাকলো, এটা রেখে দিছি।
একটা রেখে দিলাম।
আবার দরকার আছে যে আমার একটু ছোট করার দরকার আছে, নিজে নিজেই করতে হবে, এখানে অন্য কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই। আচ্ছা, ওকে।
তারপরে এখানে আছে,
আচ্ছা, দেখেন আপনার ময়লার ডাস্টবিনটা কিন্তু ভেতরের দিকে।
এটা হচ্ছে ময়লার ডাস্টবিন, এখানে দুইটা ডাস্টবিন আছে, দেখেন আলাদা আলাদা খুলে বাইরে নিয়ে ফেলে দিয়ে আবার সুন্দরভাবে রেখে দিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, ময়লা ফেলে দিয়ে আপনি আবার আগের জায়গায় রেখে দিতে পারবেন। হ্যাঁ, চমৎকার। ওকে, খুব সুন্দর সিস্টেম দেখেন। হ্যাঁ, আবার ভেতরে রেখে দিয়ে ময়লার দুর্গন্ধটা কিন্তু বাইরে আসবে না।
না,
অসাধারণ। হ্যাঁ, আচ্ছা, আর এখানে আবার কিছু অ্যাক্সেসরি
আরও কিছু হ্যাঙ্গিং অ্যাক্সেসরিজ আছে, যেমন এখানে যে গ্লাস রাখার জন্য, প্লেট রাখার জন্য, চামচ রাখার জন্য, মোটামুটি এগুলো হ্যাঙ্গিং আইটেম, এগুলো হচ্ছে উপরে রাখতে পারে।
রাখতে পারবেন।
আবার কিছু লাইটিং ডিজাইন করা আছে, উপরে লাইটিং দেওয়া আছে, এখানে লাইটিং করা আছে।
দেখেন এভাবে লাইটিং ডিজাইন করতে চাইলে এটাও কিন্তু খুব পসিবল। কর্নারে এই ধরনের ডিজাইন করতে চাইলে এটাও সম্ভব দেখেন। হ্যাঁ, তো এগুলো সবই করা হচ্ছে কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে।
হ্যাঁ সম্ভব।
হ্যাঁ, আপনারা যদি চান যে কালারটা আপনার পছন্দ হয় শুধু জাস্ট কালার পছন্দ করবেন। ঢাকার বাইরে কি কাজ করেন আপনারা?
আমরা সারা বাংলাদেশ কাজ করি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এছাড়া আমরা আর কি কি ফার্নিচার করেন আপনারা? আমরা
এখানে আমরা সব ধরনের ফার্নিচারই করি, ওয়াল কেবিনেট, তারপরে হচ্ছে ডাইনিং এর কেবিনেট, ড্রেসিং এর কেবিনেট, যত কিছু ফার্নিচার হয় একটা ঘরের সব ধরনের আমরা করি।
আচ্ছা
সম্পূর্ণ আমাদের কাছে কাস্টমাইজ করে করে নিতে পারবে, যার যার স্পেস অনুযায়ী, যার যার ডিজাইন অনুযায়ী সব ধরনের অর্ডার করলে আমরা করে দিব। আর এখানে কিছু আছে আমাদের ডিসপ্লে করা, যেগুলো হচ্ছে রেগুলার সাইজের, যেমন একটা আছে আলমারি টু পার্টের, একদম পিওর হোয়াইট কালারের করা।
আচ্ছা, আলমারি করা হয়েছে, দুই পার্ট তিন পার্ট যে যেভাবে চায় ওইভাবে করে দেওয়া যায়,
হ্যাঁ, এটা আমাদের রেগুলার সাইজ, যার কারণে রেগুলার এভাবে করা আছে। কেউ যদি চায় আমি তিন পার্ট করবো, চার পার্ট করবো, ছয় পার্ট করবো, যে কোনো পার্ট আমার কাছ থেকে করে নিতে পারবে।
করে দেওয়া সম্ভব। ওকে,
হ্যাঁ, যদি কারো এক পার্টের প্রয়োজন হয় সে এক পার্টও নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার আটশো পঞ্চাশ টাকা।
এইটার প্রাইস আসে হচ্ছে ছাপ্পান্ন হাজার আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা রেগুলার সাইজ, এই জন্য রেগুলার একটা প্রাইস দেওয়া। যদি কাস্টমাইজ হয় সেক্ষেত্রে প্রাইস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, প্লাস মাইনাস হবে। এটা হচ্ছে একটা ওভেন র্যাক মনে হয় নাকি?
ওভেন স্ট্যান্ড, হ্যাঁ এটা ওভেন স্ট্যান্ড, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা ওভেন স্ট্যান্ড, এটা আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, নিচে পাল্লা আছে, এখানে সেলফ দেওয়া আছে। মানে এগুলা খুব অল্প জায়গার ভিতরে অনেক বেশি কিছু রাখার মতো সমাধান হচ্ছে এগুলা।
আচ্ছা আচ্ছা, একটা ওয়াল শোকেস তাই তো?
এটা হচ্ছে বুক সেলফ, হ্যাঁ এটা হচ্ছে উনত্রিশ হাজার ছয়শো টাকা।
বুক সেলফ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, উনত্রিশ হাজার ছয়শো টাকা।
এটা তো একটা কালার আমাদের এখানে করা আছে, বাট এটা কিন্তু আটটা কালারেরই হয়, মাল্টিপল কালারও হয়, এবার ইচ্ছা মতো কালার দিয়ে এখান থেকে করে নিতে পারবে।
চাইলে মাল্টিপল কালার দিয়ে করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ড্রেসিং টেবিল, হ্যাঁ
এই পাশে যেটা দেখছি এটা হচ্ছে ড্রেসিং টেবিল। আচ্ছা, খুব সুন্দর ড্রেসিং টেবিল,
এটা হচ্ছে বিশ হাজার ছয়শো টাকা।
বিশ হাজার ছয়শো টাকা।
এটা হচ্ছে ওয়ারড্রপ,
ওয়ারড্রপ আছে দেখেন খুব সুন্দর।
এটা হচ্ছে একত্রিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, একত্রিশ হাজার তিনশো টাকায় ওয়ারড্রপ, খুবই চমৎকার। হ্যাঁ, আচ্ছা, এই পাশে আছে কিছু টুল আছে।
এগুলো হচ্ছে টুল আছে ড্রেসিং টেবিলের সামনে রাখার জন্য, ওটা হচ্ছে সাত হাজার তিনশো, এটা ছয় হাজার তিনশো। আবার এটার ভিতরে কিন্তু স্পেস আছে, দেখেন খুলে ভিতরে অনেক জিনিসপত্র রাখতে পারবে, লাগিয়ে রাখতে পারবে।
আচ্ছা ওকে, আর এটা হচ্ছে মানে সুরেক নাকি?
এটা সুরেক, হ্যাঁ এটা সুরেক, এখানে দুইটা ড্রয়ার আছে মোজা রাখার জন্য, আর এখানে পাল্লা আছে জুতা রাখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে আপনারা চাইলে করতে পারবেন। ওকে, আর এই পাশে আমরা যদি দেখাই কিছু কর্নার শোকেস আছে।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা শোকেস, এটা হচ্ছে কর্নার শোকেস, সব অ্যালুমিনিয়াম, আমাদের এখানে সব ম্যাটেরিয়ালস হচ্ছে অ্যালুমিনিয়াম।
এই পাশে এটাও, এগুলো সব অ্যালুমিনিয়ামের।
এটা হচ্ছে একটা শোকেস, মিনি শোকেস, এটা হচ্ছে তেইশ হাজার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটা
এটাও সেম, আপনি অন্য যে কোনো কালার নিতে পারবে। এটা হচ্ছে একটা মিডল শোকেস ব্ল্যাক কালারের, এখানে লাইট দেওয়া আছে। এটা হচ্ছে পঁচিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, পঁচিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা
আর এটা হচ্ছে একটা শোকেস ডাইনিংয়ের,
ওকে, এটাও
এটা কিন্তু অনেক তিনটা পার্টে করা।
চমৎকার।
চাইলে এখানে সিঙ্গেল সিঙ্গেল একটা একটা পার্টও নিতে পারবে, যদি কারো প্রয়োজন হয় মিডলের পার্ট বা ওই পাশ এই পাশ, যে কোনো পার্ট যে কোনো পার্ট আমাদের কাছ থেকে নিতে পারবে।
কাস্টমাইজ ডিজাইন পসিবল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে যারা ঢাকার বাইরে,
আর এটা হচ্ছে বাহাত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এটা তো আপনারা হচ্ছে কাস্টমার আগে আপনাদেরকে বলবে, আপনারা মেজারমেন্ট নেবেন, তারপর একটা ডিজাইন আপনার কাস্টমারকে দিবেন, তারপরে প্রাইসের একটা আইডিয়া দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সিস্টেম হচ্ছে যদি মানে যদি কোনো কাস্টমার আমাদের নক করে বা উনি যদি বলে আমাদের যেতে, আমাদের ডিজাইনার আছে ওনার বাসায় যাবে, যাওয়ার পরে ওনার স্পেসটা দেখবে, দেখে ওনার সাথে ডিসকাস করবে, ওনার একটা প্রাইজিং দিবে যে আসলে আপনার এখানে কত স্কোয়ার ফিট আছে, কত টাকা আপনার খরচ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেন উনি যদি ওনার নিজের ডিজাইনে দেয় যে হ্যাঁ আমার এই ডিজাইন চয়েস করা আছে বা আমার কাছে এই ডিজাইন আছে, আপনি এই ডিজাইনে করে দেন, আমরা ওই ডিজাইনে করে দেবো। আর যদি বলে যে না আমাদের কোনো ডিজাইন নাই, আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করে আমাদের হচ্ছে সাবমিট করেন, করে আমাদের করে দেন, তো উনি অর্ডার দিলে তারপরে হচ্ছে আমরা কাজ শেষ করে আমরা ডেলিভারি দেবো।
আচ্ছা, আপনাদের এখানে আসার লোকেশনটা আরেকবার একটু বলে দিবেন।
এটা যদি আপনি মহাখালীর দিক থেকে আসে তাহলে সৈনিক ক্লাবের ফুটওভার ব্রিজ বা সৈনিক ক্লাব যে বাস স্ট্যান্ডটা আছে এটা পার হয়ে পাঁচটা ছটা বিল্ডিং পরেই নব্বই নাম্বার হাউস, বনানী আগেই।
এটা ঠিক পরেই বনানীর দিকে যাইতে। আচ্ছা, আর বনানীতে নামলে একটু পিছিয়ে আসতে হবে,
আর বনানীতে নামে যদি তাহলে বনানী থেকে একটু পিছনের দিকে আসতে হবে, ওই রকমই মাঝামাঝি আর কি, সৈনিক ক্লাব আর বনানীর মাঝামাঝি নব্বই নাম্বার বিল্ডিং, হাউস নাম্বার নব্বই, Prima aluminium furniture, একদম মেইন রোডের উপরেই।
আসতে হবে। আচ্ছা, মাঝামাঝিতে Prima aluminium furniture. ওকে, তো দর্শক আপনারা যারা আপনাদের ঘরকে এভাবে অ্যালুমিনিয়াম ফার্নিচার দিয়ে সাজাতে চান, আমরা আবারও বলছি আপনারা খরচটা কিন্তু আলোচনা সাপেক্ষে। এখানে চব্বিশশো আর চোদ্দোশো টাকা স্কোয়ার ফিটে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তাদের কাছ থেকে এ ধরনের অ্যালুমিনিয়ামের ফার্নিচার, কিচেন ক্যাবিনেট আপনারা করাতে পারবেন।